আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার আগে আপনাদেরকে অবশ্যই যে রয়েছে সেই ডাউনলোড করতে হবে তো যারা ডাউনলোড করতে জানেন না চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ডাউনলোড করবেন তো বায়েন্স অ্যাপস টি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল প্লে স্টোর স্টোরটি রয়েছে আপনারা সেই অ্যাপ টি ওপেন করে দিবেন তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চ এর একটা অপশন রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে তারপরে এখানে আবার সবার উপরে দেখতে পারবেন সার্চের একটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে এখানে বায় লিখে সার্চ করবেন আপনারা যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা এই লেখাটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে আপনাদের যদি এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে টি এরকম চলে আসবে এখন মূলত কথা হচ্ছে যে আমরা বাইনান্স অ্যাপে নতুন তার জন্য এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিতে পারে তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেইল আর ফোন নম্বরের একটা অপশন রয়েছে আপনারা এইখানে আপনাদের ফোনের যে জিমেইলটা রয়েছে আপনারা সেই জিমেইলটি এখানে বসিয়ে দিবেন আপনাদের জিমেইলটা বসানো হয়ে গেলে এইখানে যে নেক্সট আর অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে ভেরিফিকেশন কোড নামে একটা অপশন রয়েছে আপনারা যে জিমেইল আইডি দিয়েছিলেন সেই জিমেইলে কিন্তু ছয় সংখ্যার একটা কোড দেওয়া হবে আপনারা সেই কোডটা নিয়ে এখানে বসিয়ে দিবেন আপনাদের কোডটা বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস এ নিয়ে আসবে এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে এখন আপনাদেরকে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে আপনাদের পাসওয়ার্ডটা বশানো হয়ে গেলে

করতে হবে এখানে যে অপশনটা রয়েছে আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে যে কন্টিনিউ এর অপশনটি রয়েছে আপনারা এই 칸টা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে এখন আপনাদেরকে যেটা করতে হবে এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ন্যাশনালটি একটা অপশন রয়েছে আপনারা এই 칸টা একটা ক্লিক করে দিবেন তারপরে এখান থেকে আপনারা বাংলাদেশ খুঁজে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করা দিবেন তো বাংলাদেশটা সিলেক্ট করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লিগ্যাল নাম নামে একটা অপশন রয়েছে এখানে আপনাদেরকে এনআইডি কার্ডের যে নামটা রয়েছে সেই নাম অনুযায়ী কিন্তু এখানে আপনাদেরকে নামটা দিতে হবে তাই আপনারা কোনো প্রকার ভুল করবেন না এনআইডি কার্ডে যেভাবে আপনাদের নামটা দেওয়া রয়েছে সেভাবে আপনাদের নামটা এখানে বসিয়ে দিবেন তারপরে এইখানে ফাদার্স নামের যে অপশনটা রয়েছে এখানে আপনাদের বাপের নামটা দিয়ে দিবেন তারপরে যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডেট অফ বার্থের একটা অপশন রয়েছে আপনাদের এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিবেন আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা বসানো হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করা দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড দিবে তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক আবারও এরকম চলে আসবে এখন আপনাদেরকে যেটা করতে হবে এইখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডি ইয়াস ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবারও কন্টিনিউর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডি নাম্বারের একটা অপশন রয়েছে আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসানো হয়ে গেলে সবার নিচে যে কন্টিনিউয়ার অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু যার আইডি কার্ড তাকে কিন্তু এখানে স্ক্যান করতে হবে তো স্ক্যান করার জন্য এখন আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ার একটা অপশন রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করা দিবেন তো ক্লিক করে দেওয়ার পরে এখানে সবার উপরে যে অপশনটা রয়েছে হুইল ইউজিং দ্য অ্যাপ আপনারা যদি এখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু স্ক্যান করা শুরু হয়ে যাবে যার ভোটার আইডি কার্ড তার ফেসটাকে এখানে আপনারা স্ক্যান করে নেবেন তো বন্ধুরা দেখতে পালেন এখানে কিন্তু আমাদের ফেসটাকে স্ক্যান করা হয়ে গিয়েছে তো আপনাদের ফেসটা স্ক্যান করা হয়ে গেলে যদি আপনারা সবার নিচে এখানে দেখতে পারবেন ক্লোজ নামে একটা অপশন রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন তো ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন আপনাদের সেই বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ